সবাইকে জুম্মা মোবারক। আজ শুক্রবার, পহেলা আগস্ট, বাংলা শ্রাবণ মাসের সতেরো তারিখ আর আরবি সফর মাসের সাত তারিখ। আজকের দিনটি জেনে নেওয়া হলো। আর এই যে সকালবেলা ছাদে এসেছি মানেই কিন্তু পরাগায়ন দিয়েই আমার ভিডিওটা শুরু করতে ইচ্ছা করে। সকালবেলা মানেই পরাগায়ন করা, তারপরে আসে হারভেস্টিংয়ের বিষয়। তো কালকে এসে দেখলাম আবারও নতুন করে ড্রাগন গাছে ফুল চলে এসেছে। আর এই যে এই জায়গার ড্রাগনগুলি চুরি করে নিয়েছে, তো এমনভাবে নিয়েছে ডালটা থেতলে গেছে। তো এই যে নতুন করে আবারও কিন্তু ড্রাগনের কুড়ি এসেছে। আপনাদের একটা ইন্টারেস্টিং বিষয় দেখাবো যে কতটুকু গাছে এসেছে। আমি শুধু সবসময় দেখতাম জানেন তো। তো চলেন তার আগে এই লুকানো ড্রাগন, ছোট্ট একটা ড্রাগন ফলটি হারভেস্ট করে নিই। যদিও এখনও পুরোপুরি পরিপক্ক হয়নি, তারপরেও কিন্তু নিয়ে নিচ্ছি। কেন জানেন? এটাও থাকবে না না হলে। একসাথে চারটে ড্রাগন ধরেছিল, তিনটা হাওয়া হয়ে গেছে আর একটা মাত্র আছে। তো যাই হোক, রিজিকের মালিক আল্লাহ। আর ওই যে বললাম আপনাদের একটা দেখাবো ম্যাজিক। আমি এই ডালটা ফেলেই রেখেছিলাম অনেকদিন ছাদে, তারপরে এই টবে দিয়েছিলাম বাঙ্গি গাছের সেফটির জন্যে। পরে এখান থেকে দেখি শিকড় গজাচ্ছে, তো আর একটু অল্প একটু আলগা মাটি দিয়ে দিলাম। উপরের দিকেই আছে গোড়াটা, বেশ ভিতরে না। তো ওইখানেই দেখি এখন ফুল চলে এসেছে। এতদিন শুধু দেখতাম যে মানুষ লাগিয়েছে আর লাগানো মাত্র ফুল চলে এসেছে। তো আসলে এই বিষয়টা কখন হয় জানেন? যখন ডালটা পরিপক্ক থাকে। একটা ডাল যখন প্রাপ্তবয়স্ক থাকে সে অবস্থায় কিন্তু ছোট গাছেই ফুল চলে আসে, সেটা একদিন আগ, কিছুদিন আগে লাগানো হোক কিংবা এক বছর আগে। আর এই যে বেবি লাইফস্টাইল ব্লগের আপুকে বলেছিলাম কালকে লাইভে যে আজকে আমি আপুকে দেখাবো আমার লাউ গাছটা। তো এই যে দেখলাম আপু কত চিকন, এরকম আমার লাউ গাছও কিন্তু চিকন হয়ে আছে। তো যেহেতু হচ্ছে করলা গাছে এখন ফলন নাই বললেই চলে, আর যে কয়টা ধরছে প্রচুর পরিমাণে ছোট ছোট। তো ভাবলাম লাউ গাছটাও বাড়তে শুরু করেছে, লতা ছেড়েছে, আর তার সাথে এ গাছগুলিও নষ্ট হয়ে যাচ্ছে, এই জন্যে তুলেই ফেললাম। এখন একটু সার টার দিব, আমি তো রাসায়নিক সার ব্যবহার করি, এই জন্যে রাসায়নিক সার দিব, তার সাথে জৈব সার দিব। আর তোমরা যারা রাসায়নিক সার ব্যবহার করতে চাও না তারা কিন্তু বেশি পরিমাণে জৈব সার দিতে পারো, দিয়ে কিন্তু গাছগুলি রেডি করতে পারো। এখন যেই লাউ গাছগুলি লাগানো হবে এগুলি কিন্তু শীতের আগেই আমরা লাউ হারভেস্ট করতে পারবো। এতে করে বাজারে যখন চড়া লাউয়ের দাম থাকবে তখন কিন্তু আমাদের বাগানে লাউ থাকবে। আর যখন বাজারে সবজির দাম চড়া থাকে তখন গাছে সবজি থাকলে কি যে খুশি লাগে, কি যে আনন্দ লাগে বলে বোঝানো যাবে না। তো এই যে করলার এবার বর্ষাতে ফলন হয় হচ্ছেই না, একদম নষ্ট হয়ে গেছে গাছ। আবার যেই কয়টা ভালো আছে যতটুকু সেগুলো তো হচ্ছে না। তো করলা গাছ কিন্তু অনেক আছে, ভাবছি আস্তে আস্তে সবগুলি তুলে ফেলবো আর একটা একটা করে গাছ লাগাতে শুরু করব নতুন নতুন।
তো খুঁজে খুঁজে আমি করলা হারভেস্ট করে নেই। অফ ক্যামেরায় যদি না করি তাহলে কিন্তু আমার খুঁজতে অসুবিধা হবে, কারণ ওইভাবে করে খোঁজা হবে না, আবার সময়টা অনেক লেগে যাবে। তো এই যে আমি অফ ক্যামেরায় হচ্ছে করলা হারভেস্ট করে শাক হারভেস্ট করে নিচ্ছি। আর এত দ্রুত কাজ করছি, দেখো তোমরা কি কখনোই এত দ্রুত কাজ করতে পারো? কমেন্ট করে জানিও তো আপু, মজা করলাম আসলে। তো ভিডিওর স্পিডটা অনেক বাড়িয়ে দিয়েছি, দিয়ে ভিডিওটা একটু ছোট করে নিলাম। কলমি শাক নিয়ে আর নাই বলি, প্রচুর পরিমাণে হচ্ছে এই টবে, যদিও কিছু গাছ পাতলা করে দিয়েছি কারণ এত পরিমাণে বেশি হচ্ছিল, গাছের স্বাস্থ্য কিন্তু খারাপ হয়ে যাচ্ছিল। প্রথম দিকে পাতাগুলি একদম ফ্যাকাশে ফ্যাকাশে লাগছিল, এই জন্যেই একটু পাতলা করে দেয়, এখন আর তেমন ফ্যাকাশে ফ্যাকাশে লাগে না, তবে পরিমাণে কিন্তু কিছুটা কমে গেছে। আর কমলেও সমস্যা নাই, কেন জানো আমার পরিবারে কলমি শাকের চাহিদা একদম নাই বললেই চলে। আমি রান্না করলে জোর করে দু একজন খায় আর কি। তো এতটুকু এক মুঠা মতো পেলাম, এটাই কিন্তু আমার জন্য যথেষ্ট আমি মনে করি। আর এই যে দেখো ভিডিও করছি, কি কষ্ট করে যে ভিডিও করছি, ছাদে ভিডিও করছি বলে কি একদম সোজা ভিডিও করা তা কিন্তু না, আমি একদম লতার ভিতরে ঢুকে ভিডিও করছি। মাথায় চুল আটকে গেছে, কাপড় আটকে গেছে, এখানে ব্যথা ওখানে ব্যথা, পিঁপড়া, কত কষ্ট করে যে হচ্ছে বের করতে হয়। দেখো আমি কিসের ভিতরে দেখে ঢুকেছিলাম, তোমাদের একটু দেখালাম যে আমি এই লতাগুলোর ভিতরে ঢুকে এই চাল কুমড়াটা বের করলাম। আর বের করার পরে এটা দেখেই তো সব কষ্ট কিন্তু ভুলে গেছি। মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে, একদম কচি আছে, এই অবস্থায় খেতে কিন্তু বেশ ভালো লাগে। আমার ঘরে চাল কুমড়া অতটা পছন্দ করে না, তো আমি ভাপ দিয়ে রান্না করি, তোম চাইলে তোমরাও কিন্তু ট্রাই করতে পারো। তো বলো কেমন হলো আজকের হারভেস্টিং ভিডিওটি?